একটি নয়, দুটি নয়, বিশটি সেই কোটি টাকা মূল্যের শ্বেতচন্দন গাছ আমাদের টাঙ্গাইলের ঘাটাইলে। এগুলি হচ্ছে সেই শ্বেতচন্দন গাছ যার মূল্য কোটি কোটি টাকা। পৃথিবীতে যত প্রজাতির গাছ পাওয়া যায় তার মধ্যে সবথেকে দামি চন্দন। চন্দন সাধারণত তিন প্রজাতির হয়ে থাকে: শ্বেতচন্দন বা সাদা চন্দন, রক্তচন্দন বা লাল চন্দন এবং পিতচন্দন। পিতচন্দনকে সাধারণত লাকড়ি ছাড়া এর অন্য কোনো মূল্যায়ন হয় না। শ্বেতচন্দন এবং রক্তচন্দন এই দুই প্রজাতির গাছ অনেক দামি। এই দুই প্রজাতির চন্দন গাছ ওষুধ প্রসাধনীতে ব্যবহার হয়। চন্দন থেকে তেল, প্রসাধনী, ওষুধ, দামি আতর, ধূপ, সাবান, পাউডার, ক্রিম, দাঁত মাজার পেস্ট তৈরিতে ব্যবহার হয়। চন্দন গাছ সব আবহাওয়ায় এবং সব মাটিতে চাষ হয় না। চন্দন গাছ মূলত বেশি পাওয়া যায় ভারতে, তবে বাংলাদেশেও এর অস্তিত্ব লক্ষ্য করা যায়। টাঙ্গাইলের মধুপুরে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত স্থান মধুপুর জাতীয় উদ্যানে দুখলায় একটি পূর্ণবয়স্ক লাল চন্দন গাছ পাওয়া গেছে। সেটি আমি প্রথম প্রকাশ করেছিলাম। বাংলাদেশ বন বিভাগ চট্টগ্রাম বন কর্তৃপক্ষ পরীক্ষামূলক একশোটি শ্বেতচন্দন গাছ লাগিয়েছেন এবং আশানুরূপ সফলতাও পেয়েছেন। এবার টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের ফটিয়ামারি গ্রামে মোহাম্মদ জাহাঙ্গীর তার বাড়ির আঙ্গিনায় একটি নয়, দুটি নয়, বিশটি শ্বেতচন্দন গাছ রয়েছে। তাতে আশা করা যায় চন্দন চাষ বাংলাদেশের আবহাওয়া উপযোগী, তাই নিঃসন্দেহে চন্দন গাছ চাষ করা যায়। জাহাঙ্গীর ভাই, তো আপনি কয়টি শ্বেতচন্দন গাছ লাগিয়েছেন?
জি, আমি বিশটি গাছ লাগিয়েছি।
তো কত বছর আগে লাগাইছেন?
আমি বারো থেকে তেরো বছর হবো এরকম আগে লাগিয়েছি আর কি।
তো এগুলো তো বারো বছরে হার্ডওয়েট হয়,
জি, আমি এটা শুনছি যে বারো বছরে হাঁটু হাঁটু হয়।
মানে বিক্রির উপযুক্ত হয়।
জি জি, আমি শুনছি এটাই।
তো বয়স যত বাড়বে এর দামও তত
এটাও শুনছি যে বয়স যত বাড়বে তত দাম এটার বৃদ্ধি পাবে। তা আমারটার যে বয়স হয়েছে, আমার মনে হয় যে এটার মধ্যে হয়তো বা সেন্ট তৈরি হয়েছে, এবং কি এটা আমরাও দেখছি যে অনেক সেন্ট করে, তো এই সেন্ট তৈরি হয়েছে।
বৃদ্ধি পাবে।
তো এখন আমরা যেটা আর কি শুনতে পারছি ইউটিউবের মধ্যে, সেই অনুযায়ী তো আমাদের এটার মনে হয় বয়স হয়েছে। তা আমাদের গাছটা বারো থেকে তেরো বছর বয়স হয়েছে আর কি।
তো এটার এটার হ্যাঁ, যে যেহেতু আপনি লাগাইছেন আপনার জানা আছে কত বছর বয়স হয়েছে। তো আপনি যেহেতু বলছেন যে বললেন যে সেন্ট হয়েছে, তো আপনার হার্ড ওয়েট হলেই তো সেন্ট হয়।
আমার তো মনে হয় যে হার্ট ওয়েট যেটাকে বলে ওইটাই মনে হয় যে সেন্ট।
হুম।
তো সেন্ট করে আমরা রান্না বাড়িতে দেখা যায় যে সময় লাকড়ি আমরা পুরাই দেখা যায় পড়ে হয়েছে একটা মরা ডাল আছে, ওইটা আমরা লাকড়ি পুরাই, তখন দেখা যায় লাকড়িটা খুবই সেন্ট করে এবং এটার খাল বাকল যা কিছু আছে হয়তো আমরা যদি চুলার মধ্যে দেই খুবই সেন্ট করে, এলাকায় সেন্টে মুগ্ধ হয়ে যায় আর কি।
আরেকটা বিষয়, এই গাছেরও যে দাম, এর শিকড়েরও নাকি একই দাম?
এটাও আমি শুনছি যে গাছের যে দাম তার থেকে শিকড়ের বেশি দাম, এটা শুনছি। তো এরকমই হবে হয়তোবা, যেহেতু দামি গাছ।
তো যাই হোক, আপনার এই গাছের হার্ড ওয়েট হলেই তো আপনার সেন্ট হয়। তো আপনার বাড়িতে কি কোনো মরা লাকড়ি বা ডাল আছে?
অবশ্যই আছে, বাড়িতে যেহেতু বিশ টাকা আছে, এখানে আমার লাকড়ি ডাল অবশ্যই আছে, আর শিকড় আছে, শিকড়ই খুবই সেন্ট।
তো আপনার ওই হ্যাঁ হ্যাঁ এখন এখন আমরা এই শিকড় উঠাইয়া এবং আপনার ওই মরা ডাল পুরা দিয়া পরীক্ষা করব যে এই গাছের হার্ড ওয়েট আসছে কিনা, দেখাইতে পারবেন?
আচ্ছা দেখাইতে পারবো, সমস্যা নাই, এখনই দেখাইতে পারবো।
আচ্ছা চলেন।
আচ্ছা আল্লাহ ভরসা।
এখন এই মরা শিকড় এবং মরা ডালের মধ্যে আগুন দিয়ে পরীক্ষা করা হবে যে এই শ্বেতচন্দন গাছের হার্ড ওয়েট কেমন হয়েছে। তো এখন আগুন দিছে, হ্যাঁ আমরা সেন্ট পাচ্ছি,
ও সুন্দর সুগন্ধ।
সুগন্ধ পাচ্ছেন?
জি ভাই।
তো আমিও পাচ্ছি, অনেক সেন্ট আসতেছে।
শরীরে বাসনা হয়ে গেল।
তো ধন্যবাদ, আপনার গাছের হার্ড ওয়েট আসছে, আপনি বিক্রি করতে পারবেন। তো এখন শিকড়টা, আপনার গাছের যে কাঁচা শিকড়, এইটা উঠাই দেখব, চলেন। জাহাঙ্গীর ভাই এখন এই শ্বেতচন্দন গাছের শিকড় উঠাচ্ছে। এই শিকড়গুলা উঠাইয়া দেখবো যে এগুলাতে কোনো গ্রান আছে কিনা, সেন্ট আছে কিনা, তাহলে বোঝা যাবে যে এর হার্ড ওয়েট আছে। এ ভাই, হ্যাঁ মুরব্বী, এটা দেখেন তো শুঙ্গা, এগুলাতে গ্রান আছে কিনা,
হ্যাঁ ঠিক আছে, সেন আছে, হ্যাঁ সেন আছে, সেন আছে।
সেন্ট আছে? তো বোঝা গেল যে এই গাছগুলো বারো বছরের অধিক বয়স হয়েছে, এগুলো বিক্রির উপযুক্ত হয়েছে।
আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখি জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে অনেক মানুষের যানজট দেখা যায়। আমি ভাবলাম যে এখানে কি এসে এত মানুষ। হঠাৎ করে এগিয়ে যেয়ে দেখলাম যে মানুষ দেখতেছে যে শ্বেতচন্দন গাছ। তখন আমি অবাক হয়ে গেলাম যে শ্বেতচন্দন গাছ তো কোনদিন দেখি নাই। হঠাৎ করে দেখি জাহাঙ্গীর ভাইয়ের কাছে বিশটা গাছ আছে, এইগুলা মানুষ ঘিরাও দিয়ে দেখতেছে। আমিও দেখলাম, আমারও একটু ভালো লাগলো অনেক। আমি আমার বয়সে আমি শ্বেতচন্দন গাছ দেখি নাই, আজকে দেখলাম।
জীবনে শুধু নামই শুনছি, চন্দন গাছ দেখিনি, কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের বাসায় আইসি এসে দেখলাম, কিন্তু জাহাঙ্গীর ভাইও কোনোদিন বলেনি এগুলো চন্দন গাছ, কিন্তু এগুলো দেখে ভালো লাগলো চন্দন গাছ।
এই সেই শ্বেতচন্দন গাছ যার মূল্য কোটি কোটি টাকা।
শ্বেতচন্দন গাছ কেন এত দামি? শ্বেতচন্দন গাছ থেকে তেল তৈরি হয়, শ্বেতচন্দন গাছ থেকে দামি পারফিউম তৈরি হয়, শ্বেতচন্দন গাছ থেকে সুগন্ধি সাবান তৈরি হয়, শ্বেতচন্দন গাছ থেকে বিভিন্ন ওষুধ তৈরি হয়। শ্বেতচন্দন রূপচর্চার জন্য বিভিন্ন প্রসাধন শিল্পে ব্যবহার হয়। শ্বেতচন্দন থেকে দামি ধূপকাঠি তৈরি হয়। আপনার যদি দশটি শ্বেতচন্দন গাছ থাকে তাহলে ধরে নিন আপনি কোটিপতি। আপনি যদি এক একর জমিতে এই শ্বেতচন্দন গাছ চাষ করেন তাহলে বারো বছর ব্যবধানে আপনি হয়ে যাবেন চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার মালিক। একটি চন্দন গাছের হার্ড ওয়েট হতে এবং বিক্রয় উপযুক্ত হতে বারো বছর টাইম নেয়। গাছের বয়স যত বাড়বে এবং এর দামও তত বৃদ্ধি পাবে। একটি চন্দন গাছ থেকে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি কাঠ পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য পনেরো হাজার টাকা কেজি। আমাদের বাংলাদেশে চন্দন চাষ আবহাওয়া উপযোগী কেন নয়? টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই সে একটি নয়, দুটি নয়, বিশটি শ্বেতচন্দন গাছ চাষ করে আশানুরূপ সফলতা পেয়েছেন। তাই আমাদের এই বাংলাদেশে এই আবহাওয়ায় আমরা চন্দন চাষ করে স্বাবলম্বী হতে পারি।